ইন্নী লা উগনী আনকুম মিনাল্লাহি শাইআ আল্লাহ রাযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারব না ওয়া ইয়া বাদি আদিমাদাফ ও bulunু আদিবানা আগুন থেকে নিজেদেরকে বাঁচাও ফা ইন্নী লা উগনী আনকুম মিনাল্লাহি শাইআ আল্লাহ রাজাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারব না এরপর বললেন ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীর চাচা আব্বাস মানে নিজের চাচা কে ডেকে বললেন আপনি আমার চাচা নিজেকে আগুন থেকে বাঁচান ফা ইন্নী লা উগনি আনকা শাইআ আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না ইয়া সফিয়াত আম্মাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার ফুফু সফিয়া আপনি আমার ফুফু আমি আপনার ভাতিজা আগুন থেকে নিজেকে বাঁচান আমি কিন্তু আল্লাহ রজামের মোকাবেলায় আপনার কোনো উপকার করতে পারবো না নিজের কলিজা টুকরা ফাতে ভারত ই আল্লাহতা আনহাকে ডেকে বললেন ইয়া ফাতেমা মিনতা মোহাম্মাদিন সল্লাল্লাহ আলি হিওয়াসাল্লাম ও মুহাম্মাদের মেয়ে ফাতেমা সল্লাহ্ আলিসাল্লাফা তানকিজি নাফসাকি মিনান نار আগুন থেকে নিজেকে বাঁচাও ফা ইন্নি লা উগনী আনকি মিনাল্লাহি শাইআ আল্লাহ রাযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না বাঁচাও প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন الدعوه الى الله هي الدعوه الى الايمان به وبما جاءت به رسله عليه আল্লাহর পথে আহ্বান করা আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে হলো আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া আল্লাহর রাসূলগণ যা নিয়ে এসেছেন এই দিকে আহ্বান করা এটা হলো দাওয়াতের পারিভাষিক অর্থ শায়েখ খিজির রহমতুল্লাহ আলাই বলেন চার জিনিসের নাম দাওয়াত নাসি আলাল খৈরি ওয়াল হুদা ওয়াল আমরি বিল মারুফি ওয়াল নাহি আনিল মুনকার মানুষকে কল্যাণের ব্যাপারে উৎসাহিত করা প্রতি উৎসাহিত করা উদ্বুদ্ধ করা সৎ কাজের আদেশের প্রতি উদ্বুদ্ধ করা অসৎ কাজের নিষেধের প্রতি উদ্বুদ্ধ করার নাম হল দাওয়াত এইগুলো এক নম্বর আলোচনা দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ দুই নম্বর আলোচনা দাওয়াতের বিষয়বস্তু দাওয়াতের বিষয়বস্তু হল পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম পুরা ইসলামটাই দাওয়াতের বিষয়বস্তু সুরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন হল ইসলাম তাফসিরে জালালাইনে আসছে ইন্নাদ্দীনা মানে হল ইন্নাদিন আল মদিয়া ইন্দম্ম হুয়াল ইসলাম আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্ম হল ইসলাম সুরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে এটা তার থেকে গ্রহণ করা হবে না তাহলে দাওয়াতের বিষয়বস্তু পুরা ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম দাওয়াতের বিষয়বস্তু 3 নাম্বার দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সুরা সূরা আনামের 160番 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি নবী আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মৃত্যু বিশ্ব জগতের রব আল্লাহর জন্য আমার জীবনে আমি যা করব সব কার জন্য দাওয়াত দিব কার জন্য তাহলে দাওয়াত মানি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এটা উদ্দেশ্য দাওয়াতের নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস اي حديث আছে قال رسول الله صلى الله عليه وسلم ان الله لا يقبل من العمل الا ما كان له خالصا الله تعالى تطلقهم بدر ام করেন না যতক্ষণ এই আমল ইখলাসের সাথে না হবে ততক্ষণ আমল আল্লাহ কবুল করেন না তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা চার নাম্বার আলোচনা দাওয়াতের গুরুত্ব দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এতটুকুই যথেষ্ট আল্লাহ নিজেই দাওয়াত দেন আল্লাহ তালা বলেন আল্লাহ শান্তির ঘরের দিকে আহ্বান করেন দিকে আল্লাহ দাবাত দেন শান্তির ঘরের দিকে আল্লাহ দাবাত দেন শান্তির বাড়ির দিকে আল্লাহ দাবাত দেন অন্ন আয়াতে আস ইলা ভাই আওয়াজ আগেরটাই ঠিক আছে বাড়ায় না ওই বাইকের আওয়াজ বাড়ান না ওয়া হুয়াদুরু ইলল জান্নাতী ওয়েল মাগুফিয় আল্লাহ জান্নাতের দিকে আহ্বান করেন ক্ষমার দিকে আহ্বান করেন ক্ষমার দিকে ডাকেন আল্লাহ ডাকেন জান্নাতের দিকে আল্লাহ ডাকেন ক্ষমার দিকে তাহলে আল্লাহ দাওয়াত দেন আল্লাহ তাআলা সুরায় নিসার একশো ছত্রিশ নম্বর আয়াতে বলেন يا أيها الذين آمنوا آمنوا بالله, آمنوا بالله آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل هي إيمان درغان تمرا إِيمَانًا آنو بشاش أن قراءة ও রসুলি রসুলের প্রতি অলকিতা মিল্লাদী নাজ্জালা আল্লাহ রসূলি ওই কোরানের প্রতি যেই কোরান আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন ওয়ালকিতা মিল্লাদি আজলাম খং এবং ওই কিতাবের প্রতি যেই কিতাব কোরানের পূর্বে আল্লাহ নাজিল করেছেন তোমরা ইমান আনো বিশ্বাস পাকাপোক্ত কর মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি رسول إربوطي قرآن إربوطي قرآن إربوطي كتاب سيغل الله ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে রসুলকে অস্বীকার করে তাদেরকে অস্বীকার করে আল্লাহর কিতাবগুলো অস্বীকার করবে আল্লাহ রসুলদেরকে অস্বীকার করবে আখেরাতকে অস্বীকার করবে তারা স্পষ্ট পদ হবে তারা দূরবর্তী গুমরাহির মধ্যে লিপ্ত হবে মানে হলো এমন গোমরাহ হবে যে গুমরাহি থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে অসম্ভব হয়ে পড়বে আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে হেফাজত করুন তাহলে দাওয়াত দেয় কে আল্লাহ রসূল্লা সাল্লাল্লাহ আলি সাল্লাম দাওয়াত দিয়েছেন আল্লাহ নবীকে দাওয়াত দিতে বলছেন সুরায় মা ঈদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই রসূল উবল্লির মা উন জিলা ইলাইক আমি রসুল আপনি তাবলিক করেন আপনি প্রচার করেন যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করেন তাব্লিক করেন নবীজিকে আল্লাহ দাওয়াত দিতে বললেন নবীজি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন দাওয়াত দেওয়ার পর সুরায় সর দুইশো নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াতের কথা বললেন আল্লাহ বলেন আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ভয় দেখান সতর্ক করেন সই বুখারীর বর্ণনা চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস সুরাত দুশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াত দিতে বললেন

তো বনু ফেহির আর বনু আদি তাদের নাম ধরে ধরে ডাকতে লাগলেন লিবুতুনি কোরাইশ কোরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন আবুল আহাব এবং কোরাইশ তারা আসলো দলে দলে ফাজআল আর রাজুলু ইদা লাম ইস্ততী আইয়্যখ রুজা আরসালা রাসূলান লিয়ানযুরা মা যে ব্যক্তি আসতে পারল না সে আরেকজনকে পাঠানো দিল যাও তো মুহাম্মদ কি বলে একটু শুনে আসো সাল্লাল্লাহু আলাইহি তো সবাই দলে দলে আসছে নবীজি থেকে বললেন আর bollen রাআইতাকুম লাউ আন্না আননা খায়লান বিল ওয়াদি তুরিদ আন তুদিরা আলাইকুম তা কুন্তুমস আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে তোমরা কি আমার কথা বিশ্বাস করবা এটা মুখারির চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা চার হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিসে আছে

হাজিতামাত ইলেহি তরইস করাইশরা দলে দলে দবর আহমানের সারা দিয়ে পাহাড়ের সামনে এসে উপস্থিত হয়েছে। নবেজিী পাহাড়ের উপর থেকে বললেন। আর আইতুম ইন হাদ্দস্তুকুম আন্নাল আদু, মুসব্ বেহকুম আ মুমাসি কুম মা কুন্তুম তোসদ্দিকুনি আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু সেনা যারা তোমাদের উপর। সন্ধ্যা অথবা সকালে তোমাদের উপর হামলা চালাইতে পারে আমার কথা কি তোমরা বিশ্বাস করবা আগের বর্ণনায় বলছে পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা আর এটা হলো একদল শত্রু সেনা যারা সকাল সন্ধ্যা সকালে বা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাইতে পারে আমার কথাকে বিশ্বাস করবা সবাই এক বাক্যে জবাব ইল্লা না অবশ্যই আমরা বিশ্বাস করবো আমরা যাচাই বাচাই করে দেখেছি তুমি কখনো সত্য ছাড়া মিথ্যা বলো না তুমি জীবনে যা বলো সব সত্য কথা তো এই কথা বলার পর সুসল্লা বললেন যেহেতু আমি সব সত্য কথা বলি তাহলে শোনো নদীর আমি তোমাদেরকে কঠিন আজাবের ভয় দেখাই আল্লাহকে আল্লাহ মানো যদি না মানো তোমাদের উপর কঠিন আজাব আসবে আমার কথা মেনে নাও যদি না মানো তোমাদের উপর কঠিন আজাব আসবে সে আজাব কঠিন হবে আল্লাহকে আল্লাহ মেনে নাও যদি না মানো তাহলে কঠিন আজাব তোমাদেরকে পাকরাও কর এই কথা বলার পর আবুল হাব বলল। আতানা মোহাম্মদ তুমি আমাদেরকে এই কারণে ডাকছ তোমার পুরাটা দিন ধ্বংস হোক তখন আল্লাহ আয়াত নাজিল করলেন আমার নবী ধ্বংস হবে না আবুল আহমের দুই হাত ধ্বংস সে নিজ ধ্বংস হলি না প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন সহি বর্ণনা

ওয়া ইয়া বদি আব্দি মানাফ ও বনু আব্দি মানাফ আগুন থেকে নিজেদেরকে বাঁচাও ফা ইন্নী আনকুম উগনী সেই মিনাল্লাহি আল্লাহ আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারব না এর পর বললেন ইয়া আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব নবীর চাচা আব্বাস মানে নিজের চাচাকে ডেকে বললেন আপনি আমার চাচা নিজেকে আগুন থেকে বাঁচান ফা ইন্নি লা উগনি আনকা আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারব না ইয়া সফিয়াতু উম্মাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার ফুফু সফিয়া আপনি আমার ফুফু আমি আপনার ভাতিজা আগুন থেকে নিজেকে বাঁচান আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় আপনার কোনো উপকার করতে পারবো না নিজের কলিজার টুকরা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আন্হাকে দেখে বললেন ইয়া فاطمه বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মাদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনকিদি নাফসাকি মিনান আগুন থেকে নিজেকে বাঁচাও আল্লাহ মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না বাঁচাও প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলেন তাহলে আমাদের নবীও দাওয়াত দিছে মনে আসেনি তিন নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের গুরুত্ব আল্লাহ দাওয়াত দিয়েছে